অনুরোধ জানাচ্ছি ঢাকা মোহাম্মদপুর গৌসিয়া ফাজের মাদ্রাসার সম্মানিত অধ্যক্ষ জনাব মুফতি মৌলানা ইজহারুল হক সাহেবকে জনাব মুফতি মৌলানা ইজহারুল সাহেবকে সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া সালামু আলা আশরাফিল ওয়াল মুরসালিন وعلى آله وأصحابه أجمعين أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم كونوا مع الصادقين قال النبي صلى الله عليه وسلم البركة مع أكابركم أو كما قال عليه الصلاة والسلام فلطلي صاحب قبلة رحمه الله رشل طميسان الله حليم উপস্থিত হজরত ওলামা গ্রাম মঞ্চ উপবিষ্ট অতিথিবৃন্দ হাজার হাজার তহিদ মুসলিম জনতা মহান আল্লাহ সুহান অশেষ মেহরবানি এবং তার হাবিব ফাক সাল্লাহ আলী ও সাল্লামের আমরা যারা আজকে দূরে অথবা কাছ থেকে এই মহামূল্যবান বরকতময় সবাই উপস্থিত হতে পেরেছি এটি আমাদের প্রতি মহান আল্লাহ সুবাহার পক্ষ থেকে এক বিশেষ সহমত ছাড়া অন্য কিছু নয় অসংখ্য অগণিত মানুষের মাঝ থেকে মহান আল্লাহ আমাদেরকে নির্বাচিত করে মনোনীত করে মনোনয়ন দিয়ে এই পবিত্র মকবল দরবারে এসে সোহবত এখতিয়ার করার জন্য তো নেওয়ার জন্য জিয়ারত করার জন্য এই মহা বরকতময় অনুষ্ঠানে একটু বসার জন্য যে আল্লাহ পাক তৌফিক দিয়েছেন এই জন্য আমরা আবারো হৃদয়ের সর্বোচ্চ শ্রোতা দিয়ে মহান আল্লাহ সুবহানাহু ওয়া দরবারে কালিমা তো আদায় করি আলহামদুলিল্লাহ আজকের এই মঞ্চে আলোচনা করার মত অসংখ্য মুহাদ্দিস ও মুফাসসির উলামায়ে কেরাম রয়েছে প্রত্যেকের নিচে নিজের আলোচনাকে বন্ধ করে শুধু মঞ্চের নিচে আসছে বসে আছে সাহেব কেবলার সাহেব দাদাদের পক্ষ থেকে যেটুকু নসিহত হবে ছাত্র নসরকে নিজেদের জীবনে কাজ লাগানোর জন্য নিয়ে যাওয়ার জন্য আমি মনে করি রাসূল গ এর এই হাদিস মানব জীবনের কল্যাণের জন্য মানব জীবনের বরকতের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা হাদিস আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের শাফ করেছেন তোমাদের জন্য তোমাদের আকাবেরদের মাঝে বরকত রয়েছে কবি বলেছেন এক জামানা সহবত বা আউলিয়া বেহতরা সারাতো আদ বেরিয়া যে এই ধরনের বুজর্গানের দিনদের দরবার এসে একটু সহবত নেওয়ার জন্য একটু বসার জন্য যে আমরা যারা আসতে পেরেছি আমি মনে করি আমাদের জীবনের জন্য এটা অনেক বড় প্রাপ্তি সে সুদূর ঢাকা থেকে আমরা এসেছি শুধুমাত্র একটু তাওয়াজ্জো নেওয়ার জন্য একটু বরকত নেওয়ার জন্য আজকের এই মঞ্চে অসংখ্য আলোচকরা আলোচনা করবেন আমি শুধু এ দরবারে এইটুক দোয়া চেয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি আসসালামু আলাইকুম রহমতুল্লাম